আমার পেগাম্বর ইদ্রিসের রূপ কবজ করো চতুর্থ আসমানে মালাকুল মউত বাক কেমনে সেরে সম্ভব ওই অবস্থায় জিব্রাইল আমিন যা বলতেছেন ভাই আজরাইল একটু কও না পেগাম্বর ইদ্রিসের আর কতদিন দুনিয়াতে জীবিত আছে হায়াত আর কতদিন বাকি ইনি তো আল্লাহর কাছে লম্বা হায়াত চাইতেছেন

তাও প্রথম আসমানে না চতুর্থ আসমানে কেমনে সেটা সম্ভব এতটুকু সময়ের ভিতরে অতএব তিনি জমিন থেকে আসমানে আসবেন কেমনে কিন্তু আল্লাহ পাকের কুদরত বোঝা বড় দায় ইদ্রিস নিজেই আবদার করে চতুর্থ আকাশে পৌঁছে গেলেন এতে বোঝা গেল আল্লাহ পাক যার মরণ যেখানে লিখে রাখছে ওই জায়গায় আল্লাহ পাক তারে কোনো না কোনো সূরতে কোনো না কোনো উসিলায় এখানে আল্লাহ তারে পৌঁছাবে হয়তো সে নিজের ইচ্ছাই সেখানে হাজির হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তারে এখানে পৌঁছাবে এখানে হাজির করবে সুলাইমান পয়গম্বরের জমানার এক গোटानা এক লোক আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আজরাইল আলাইহিস সালামের কাছে নির্দেশ হলো হিন্দুস্তানে অমুক একটা লোক তার রোগ কবস করো ওই অবস্থায় মালাকুল মুতাজরাই সুলাইমান আলী সালামের কাছে দাঁড়ানো আল্লাহ নির্দেশ এই মুহূর্তে তুমি তার এমন একটা লোক এই লোকটারে হিন্দুস্তানে যান কবস করো আলী সালাম এবার তিনি যাবেন হিন্দুস্তান

কিন্তু তার বড় বড় চোখে তাকানোর কারণে লোকটা ভয়ে অস্থির আল্লাহর পয়গম্বর সুলাইমান নবীকে কয় নবী গো এই লোকটা আমার দিকে যেভাবে তাকাইছে মনে হয় আমাকে হত্যা করে ফেলবে মনে হয় আমাকে মেরেই ফেলবে আমি এই এলাকায় থাকতে চাই না আমি আরব এলাকায় থাকতে চাই না আপনি বাতাসের মাধ্যমে আমাকে হিন্দুস্তান পাঠায় দেন আপনি বাতাস আদেশ করেন যেন আমাকে হিন্দুস্তান পাঠিয়ে দেয় সুলাইমান পয়গম্বর সাথে সাথে তিনি এই বাতাসকে আদেশ করে লোকটাকে তার হিন্দুস্তানে পাঠিয়ে দিলেন লোকটা জায়গা মতো চলে আসলো মালাকুল মউত আজরাইল জায়গা মতো আসলেন রূপ কবজ করার জন্য আইসে দেখে নেই লোকই কেন আইসে হাজির কেমনে আসলো কয় আল্লাহর নবীকে আবদার করলো বাতাসের মাধ্যমে যেন হিন্দুস্তান পাঠিয়ে দেওয়া হয় মালাকলাম তার রূপ প্রবশ করলেন মালিকের দরবারে সুফ্রিয়া জানান মালিক তোমার কুদরত তোমার হিকমত আমরা ফেরেশতা তারপরে বুঝিনা বুজার কথাও না তোমার কুদরত তোমার শক্তি আমাদের জানার উর্ধে আমাদের मालूमের উর্ধে আল্লাহর শুকরিয়া আদায় করেন প্রশংসা করেন রুক অবস্তয়রা আবার সুলাইমান নবীর কাছে তিনি আসলেন আল্লাহর پیغمبر মালাকুম তাজরাই কে বলতেছেন ভাই আজরাইল আপনি আমার পাশে লোকটার দিকে এইভাবে কেন তাকাইলেন এত বড় বড় চোখে তাকাইলেন লোকটা ভয় তো স্থীর বাদ্ধ হইছি আমি তারে हिंदुस्तान পাড়ে দিতে বাতাসের মাধ্যমে দ্রুত গতিতে তারে हिंदुस्तान পাড়াইয়া দেওয়া হয়েছে শুধুমাত্র আপনার চাওয়ার গরে আপনারই তাকানোর ভয়ে লোকটা আমাকে পাগল করে তুলেছে আমি তার পাটায় দিছি কিন্তু এবার আপনি আমাকে একটু বলেন কেন আপনি তার দিকে এইভাবে তাকাইলে কেন তার দিকে এইভাবে আপনি তাকাইলে ফেরেশতা মালাকুম তাজরাইল কো নবী গো এত অবাক এক কাণ্ড এটা আল্লাহর বহিঃপ্রকাশ এই হলো ঘটনা আদেশ শুনেছে আমার উপর তার রূপ অবশ করব হিন্দস্থানে কিন্তু আমি দেখি লোকটা দাঁড়িয়ে আছে আপনার কাছে এই মুহূর্তে আমি রূপ অবশ করব ইলুকটার হিন্দস্থানে কিন্তু আছে সে আপনার কাছে হাজার হাজার কিলোমিটার দূর কেমনে তারে আমি রূপ অবশ করব হিন্দস্থানে এই কারণে আমি তার দিকে অবলক ময়নে অবাক ময়নে তার দিকে তাকাইছি এই লোক এখানে কেন এতো এখানে জাগার করে এই লোক এখানে কেন এজন্য অবাক মনে তাকাইছি কিন্তু আল্লাহ পাকের কুদরত বুঝাবর দায় যে নবী সে নিজে আপনার কাছে প্রস্তাব করলো যেন আপনি তার হিন্দুস্তান পাঠিয়ে দেন আর আপনিও পাঠিয়ে দেন আর এই মাত্র আমি তার ওটা আপনার কাছে হাজির হয়েছি سمجائے گا پل اختتام میں زندگی موت کا سمجھائے گا پل اختتام زندگی در حقیقت موت ہے صبح حیات زندگی موت کا مت دور سمجھو موت ہے ہر دم قریب

নাকি বিশ্রামে কোনো কিছুই তখন কাজে আসবে না কোনো দিকে তাকানো হয় না যার যখন যে হালতে মরণ লেখা তার এই মরণ কারো মরণ হবে মসজিদে কারো মরণ হবে শেষদার হালতে কারো মরণ হবে বিছানায় আর কারো বা মরণ হবে জিহাদের ময়দানে কারো মরণ হবে স্বাভাবিক মরণ

نیزی اللہ پر اپنا جی جی مدینار مدد

ইফতারের সময় মেহমানকে নিয়ে ইফতার করতে বসলেন কিন্তু না। তিনি তো অবাক মেহমান বলতেছে আমি খাই না আমি খাবো না আমার কোদা নাই কেমনে খাবে কারণ তিনি তো বেরেস্তা ফেরেস্তাদের তো খানা লাগে না ফেরেস্তারা তো খানা কি জিনিস কিনেন না ফেরেশতারা ঘুম কি জিনিস চিনেনা ফেরেশতারা স্ত্রী কারাকও তাও চিনেনা আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত चाहাত থেকে তাদেরকে বিরুত রেখে সৃষ্টি করেছেন এই ভাবে এজন্য ফেরেশতারা খানা খায় না ফেরেশতারা ঘুমায় না আজরাইল আলাইহিস সালাম মানুষের সুরত আসলেন আর বললেন পয়গম্বর আমি আপনার বাড়িতে मेहमानদারি করব আমি আপনার বাড়িতে মেহমান পায়গম্বর খুশি হলেন মেহমান পায় তিনি তো খুশি তিনি বাড়িতে মেহমানকে কদর করলেন পরের দিন পায়গম্বর তাকে নিয়ে বের হয়েছেন চলেন আশেপাশে আপনাকে আমার এলাকা ঘোরা দেখাই বের হলেন বের হয়ে দেখতেছেন দেখতে দেখতে একটা বাগানের ভিতরে যায় ঢুকলেন হাতির কাছে ফল বিভিন্ন ফলের গাছের ফল হাতের কাছে জ্বলতেছে হজরত মালাকাই মানুষের সুরত ধরে আসলেন এইবার তিনি বলতেছেন চলেন আমরা এই ফল গাছ থেকে ফল খাই এই যে দেখেন কত পাকা ফল কত সুন্দর পাকা জুলতেছে চলেন একটা ফল খাই পয়গম্বর কয়ে সাবধান হাত দিবেন না এই ফলের বাগানের মালিক আমি না অন্য কেউ অন্যের জিনিস তার অনুমতি সাওয়া সারা খাওয়া যায় না অন্য জিনিস তার অনুমতি ব্যতীত বক্ষণ সেটা হারাম না না এখানে হাত দিয়ে না আবার সামনে চলতে শুরু করলেন মাট বড়া সাগল সাগল দেখার পর ফেরেশতা মালাকুতাজরাইল আল্লাহর পয়গাম্বরকে কয় চলেন একটা সাগল এখান থেকে জবাই করে আমরা খেয়ে বেলি পয়গম্বর কয় আপনি তো বড় অদ্ভুত মানুষ মিয়া আপনি তো বড় আজীব মানুষ হালাল খাবার আপনার সামনে দিলাম খান নাই আর এখন হারাম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে কি ব্যাপার এই ছাগলগুলা তো আমরা মালিক না অন্যের জিনিস খাবো কেমন করে হারাম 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 আপনারে হালাল জিনিস দিলাম আমার ঘরের খাবার খাইলেন না

পয়গম্বর ইদ্রিস আপনি কি সেই মালা কুমদ্দিন মানুষের রূপ কবজ করে বলে হ পয়গম্বর ইদ্রিস কয় তা আপনি আমার রূপ কবজ করতে আসছেন আজরাইল আলাইহিস না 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 গো আপনি আপনার রূপ কবজ করতে আসেন নাই আপনার রূপ কবজের নির্দেশ এখনো আসে নাই তবে আমি এসেছি আপনার কিছু গুণের উপর আসক্ত হয়ে

আমার বুঝতে মন চা আপনি আমার একটু মরনের কষ্টটা বুঝাইবেন নি আপনি আমার বন্নের কষ্টটা একটু সচুতকে দেখাইবেন নি তখনই আজরাইল Али ইসলাম কয় এটা তো আমার হাতে না আপনার রূহ কবজ আপনার মরণের কষ্ট সচুকে দেখাবো এটা তো আমার হাতে না আল্লার কাছ থেকে পারমিশন নিতে হবে

জান কবর শুরু হয়ে গেল জান কবর সমাপ্ত হলো একটু পরে আবার ওটা তার কাছে ফিরে দেওয়া হলো পয়গম্বর এবার তিনি আবার উঠলেন মরলেন আবার জীবিত হলেন মৃত্যু বরণ এবং হায়াত মরণ আর হায়াত একমাত্র আল্লাহর হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যারে চান তারে মরণ দেন যারে চান আল্লাহ জীবন দেন এই ক্ষমতা একমাত্র কা একমাত্র আল্লাহ কাদিরে কুদরতু দারি বর কামাল কাদিরে কুদরতু দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবিদুল জালাল আনতা রব্বি আনতা হাসবিদুল জালাল আল্লাহ পাকের হাতে আল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবনাকুম

জীবিত হওয়ার পর আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞেস করে নবী গো আপনি মরণ কেমন দেখলেন আপনি মরণ কেমন দেখলেন পয়গম্বর ইদ্রিস তখন বলতেছে ভাই একটা জীবিত পশুর চামড়া উল্টা সিলাইলে যেই কষ্ট ওই পশুটা ভোগ করবে এর চেয়ে হাজার হাজার গুণ বেশি কষ্ট মৌতের কষ্ট

নবীজি মেয়েরাজ রজনীতে জাহান্নাম নিজের চোখে দেখছেন জান্নাত নিজের চোখে দেখছেন নবীজি আইসা সম্মত কে বলেছেন সুমতের দল শোন আল্লাহ পাক কোরআনে আর আমি নবী আল্লাহ জান্নাত জাহান্নামের কথা যা শুনাইছে সব বিবরণ যদি এক জায়গায় রাখা হয় কোরআন হাদিসের ভিতরে যত কথা জান্নাত আর জাহান্নাম নিয়ে আছে সব কথা যদি এক জায়গায় রাখা হয়

আমি নবী জান্নাতের সুখ শান্তি যা দেখছি এটা নিরানব্বই গুণ বেশি বাস্তবে নিরানব্বই গুণ বেশি তিনিও বলতেছে যা জেনেছি এর চেয়ে বাস্তবে হাজার গুণ বেশি এবার আল্লাহর পয়গম্বর ইদ্রিস ডাক দিয়ে কয় ওগো ভাই আর একটা আবদার তোমার কাছে করি এরপরে আমার আর তোমার মধ্যে বন্ধুত্ব হয়ে যাবে আমার তোমার মুগ্ধত হওয়ার জন্য আর একটা তিন নাম্বার শর্ত হলো আমাকে জাহান্নাম নাম তো দেখাইছো এবার আমাকে জান্নাত তুমি দেখাইবা কি پیغمبر জান্নাত দেখার আব্দার করলেন কিন্তু ভিতরে ভিতরে একটা ইচ্ছা একটা নিয়ত তার আছে এটা মালাকুল মউত আজরাইল কে বুঝাইলেন দিলের খবর আজরাইল জানে না দিলের খবর জানেন কে আল্লাহ

তোমার پیغمبر জান্নাত দেখতে চায় আল্লাহ কয় নাও মঞ্জুর জান্নাতের পারে আসলেন গেইটির পাশে দাঁড়ালেন മലক মুতাজরাইল কয় নবী গো জুতা জান্নাত পাক ও পবিত্র জুতা খুলে প্রবেশ করেন কিন্তু দেরি করবেন না দেইকে কিন্তু দ্রুত আইয়েন নবী কই ঠিক আছে দেরি করব না এই কইলা নবী ঢুকলেন আজরাইল আলাইহিস সালাম জান্নাতের দাঁড়ানো

আমি আর জান্নাত থেকে বের হব না ঢুকে পড়েছি ঢুকে পড়েছি আর বের হব না কারণ হয়তো তুমি জানো না আমার আল্লাহ জান্নাতের ভিতরে একবার যারে ঢুকায় আর বের করে না আল্লাহ পাকের আদেশ মৃত্যুর সাথ समस्त প্রাণী কি বুক করতে হবে কুল্লু নাফসিন দা ইকাতুল মাউত আমি মৃত্যুর সাথ পেয়েছি মৃত্যুর মজা আমারে খুব বুঝ হয়ে গেছে আরেকটা হলো আল্লাহ বলেছেন জাহান নাম না দেখে কেউ কে জান্নাতে ঢুকাবে না সেই জাহান নাম আমি দেখে এসেছি আরেকটা আল্লাহর ওয়াদা হলো জান্নাতে ঢুকাইলে আর কখনো তারে জমিনে দিবে না অতএব তোমার সাথে আমার একটা ওয়াদা ছিল ঢুকে আবার বাইরে আইমু আমি বের হয়ে এসে তোমার ওয়াদা রক্ষা করছি এখন আমি জান্নাতের ভিতরে ঢুকে পড়ছি আর বের না

আল্লাহ তুমি তোমার কামে চলে যাও আমার কুদরতির ফয়েসলাও এমনটাই ছিল আমার কুদরতির ফয়েসলাও এমনই ছিল আমার ইদ্রিসকে আমি জান্নাতের ভিতরে সুখ শান্ত তারে আমি জান্নাতি চিরস্থায়ী ভাবে রেখে দিব যাও তুমি তোমার কাজে চলে যাও আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে ইদ্রিস আলাইহিস সালামকে রেখে দিলেন তিনি এখানে থাকবেন এই যে এই যে বর্ণনাটা এই বর্ণনাটা অনেক কিতাবে লিখছেন এটা ভিত্তিহীন অনেকে অনেক জায়গায় বলেন এর কোনো ভিত্তি পাওয়া যায় না অনেকগুলা প্রশ্ন এই ঘটনার সাথে সংঘর্ষ কোরআন হাদিসের অনেক আলোচনা এই ঘটনার সাথে সংঘর্ষ এজন্য এই ঘটনা বর্ণনা করাও ঠিক না যারা বলে না শোনার জন্য বলবো এজন্য বলি মূল ঘটনাটা কোরআন হাদিস থেকে আমি যা বলেছি পয়গম্বর ইদ্রিস আলী ইসলামের মৌত হয়েছে চতুর্থ আকাশে আল্লাহ পাক চতুর্থ আকাশে উঠাইলেন আর এখানে তার মরণ হয়েছে আর নবীর সাথে দেখাও হয়েছে মেয়েরাজের অগ্নিতে চতুর্থ আকাশে